একটু বালি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা চলে এসেছি, এখন আমি আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। তো দেখো, এক বাটি বালি নিয়ে আসলাম। এটা বালির মধ্যে বসাতে হয়। এটা হচ্ছে ব্রাজিলিয়ান bamboo বলে, ব্রাজিলিয়ান উড বলে। তা এটার অনেক মাহাত্ম্য আছে। তা আমার হচ্ছে যখন যেখানে কিছু গাছের জন্য আমি পাগল, আমি গাছ খুব ভালোবাসি, সে ফুল গাছ হোক ফল গাছ হোক। তো এইটাকে রাস্তায় দেখলাম, দেখে আমার তো খুব ভালো লেগেছে। আর অনেক দিন ধরে আমি খুঁজছিলাম, তো দেখে এতটাই পছন্দ হয়েছে, তো বাধ্য বাধ্য নিতে হয়েছে। তো দেখো, এটাকে এখন আমি, এটার অনেক মাহাত্ম্য আছে, সেটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হবে আর অনেক সময়ের ব্যাপার লাগে। তো অলরেডি আমার খুব তাড়াহুড়ো আছে। তো এখন আমি তোমাদের শর্টকাটে দেখিয়ে দিচ্ছি এটাকে কিভাবে বসাবে। এটা একটু বালির মধ্যে বসাতে পারলে ভালো হয়। আমার আর একটা বড় কাঠের বাটি আছে, ওটা এখন হাতের সামনে পাইনি, কিন্তু এখন একে তো রক্ষা করতে হবে, শুকনো অবস্থায় রাখা যাবে না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে নমস্কার জানাচ্ছি আমার বড়দেরকে। তো দেখো, এইটা হচ্ছে কি বলো তো, কে কে নাম জানো এটা, কারা কারা চেনো তারা তারা কমেন্ট করে জানাবে। আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করবে সবাই তো আমার বন্ধু। তো দেখো, এটা হচ্ছে ব্রাজিলিয়ান bamboo বলে, ব্রাজিলিয়ান ট্রি বলে, এবার ব্রাজিলিয়ান উড বলে। এবার এক একজন এক এক, আরো অনেক অনেক এটার গুণাগুণ আছে। তো সেই সব সম্বন্ধে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্যই ছোট করেই বলছি, আর সময়েরও ব্যাপার আছে অনেকটা। তো দেখো, এটাকে আমি কালকে দেখে লোভ সামলাতে পারিনি, অনেক কিছুতেই দেবে না, অনেক দাম দর করে নিয়েছি। তো এটাকে নিয়ে এসেছি, নিয়ে এসে কালকে কোনোভাবে আমি এই বাটিটার মধ্যেই বালি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কেন একে তো বাঁচাতে হবে সেই জন্যে। আর সঙ্গে সঙ্গে আর এই দুটো হচ্ছে দেখছো তোমরা, এটা হচ্ছে বেল ফুলের ডাল, এটাকেও রুট বেরোনোর জন্য আমি ওইভাবে বসিয়ে রেখেছি। তো এখন এটাকে আমি ভালোভাবে ধুয়ে নেবো, কেন রাস্তার ধুলো টুলো থাকে তো, আর এমনিতেও একটু শুকনো হয়ে রয়েছে, সেই জন্যে রোজ এইভাবে ধোবো না, আজকে যেহেতু এনেছি সেই জন্যে, আজকে না কালকে নিয়ে এসেছি, ওই জন্য একটু ভালো করে ধুয়ে নিলাম। আর গাছের পাতায় না ধুলো ময়লাগুলো জমলেও দেখতেও ভালো লাগে না, বেশ চকচক করছে এবার পাতাগুলো। তা এখন আমি এই বাটিটার মধ্যে দেখো বালি নিয়ে নিয়েছি, ঘর বাড়ি যে তৈরি হয় যে বালি জানো না, ওই বালি নিয়েছি। তা ওই বালির মধ্যে এখন আমি কাচের বাটিতে বসালে দেখতেও সুন্দর লাগে, আর এটার মধ্যে বসিয়ে নেব। তা এটাতে এইভাবে বসিয়ে নিলাম। আর এটা খুব বেশি গভীরে পুঁততে লাগে না, এই ঠিক এতটুকু মতো, যাতে ভিজে থাকে সেই জন্যে। আর এটা কিন্তু সবসময় একটু জল জল ভাব থাকবে, বালিটা যেন কোনো সময় না শুকোয়, সেইভাবে কিন্তু বসাতে হবে। তা এখন আমি বসিয়ে দিলাম, দিয়ে দেখো এবার আর একটু ভালো করে জল দিয়ে দেবো। বালিটা ভিজে আছে যদিও, তাও একটু বেশি করে দিয়ে দিলাম, যদি আবার 2-3 দিন থাকবে, 2-3 দিন পরে আবার জল দিই, মানে কোনো সময় যাতে এটা না শুকোয় সেই জন্য। তো দেখো এবার এটা হচ্ছে একটা টেডি, এটা বেশ সুন্দর লাইটও জ্বলে। এটাকে একটু সুন্দর দেখানোর জন্য কোনো টেবিলে থাকলো বা এটা এরকম করে আমি বসিয়ে দিলাম। তা দেখো এখন টেবিলে যদি সাজিয়ে রাখি তা কত সুন্দর লাগছে দেখতে। তো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর লাইট টাইট ওগুলো সম্বন্ধে তোমাদের খুশি, তোমরা যা ভালো বুঝবে তাই করবে। আমি কাউকে বলি না যে লাইক করো, শেয়ার করো, এ করো, তো এগুলো হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, বলবে, আমি ওটাতেই খুশি। তো আজকের মতন ভিডিও শেষ করছি, টাটা।